মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এক ইহুদি ছেলের গল্প। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন যারা, তাদের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা অন্যতম। তিনি নাজ্জার গোত্রের জুন্দুব ইবনে আমিরের বংশধর। এই জুন্দুব হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের মা সালামার ভাই। সেই হিসেবে তিনি ছিলেন মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনজন। তার বয়স যখন দশ, তখন তার মা উম্মু সুলাইম তাকে নবীজির ঘরের কাছে সহযোগিতার উদ্দেশ্যে রেখে যান। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অজুর পানি এগিয়ে দিতেন। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত সহকারী হিসেবে একটি ইহুদি ছেলেকে নিয়োগ দেওয়া হয়। মদিনার অধিবাসীদের অর্ধেকেরও বেশি তখন ইহুদি। ছেলেটিও ছিল সাধারণ ইহুদি পরিবারের একজন। জীবিকার তাগিদে সে একটি কাজ করছিল, যার মাধ্যমে পরিবারকে সাহায্য করা যায়। সে মদিনার বিভিন্ন বাড়িতে কাজ করছিল। ছোটখাটো কাজ, ফুট ফরমাস খাটা বলতে চা বোঝায়। অল্প আয়ের সন্তুষ্ট থাকত সে। ছেলে শেষে ছেলেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কাজ করার সুযোগ পায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সে নবীজির জুতা ঠিক করে দিত, অজুর পানি এগিয়ে দিত এবং অন্যান্য কাজ করত। এ হাদিসের আলোচনায় বুখারীর ব্যাখ্যা সহ উমতাদকারীতে লেখা হয়েছে, ছেলেটির নাম ছিল আব্দুল কুদ্দুস। আব্দুল কুদ্দুস এই বাড়িতে এসে এক মহৎ চরিত্রে দেখা পায়। সে অভিজ্ঞতা তার আগে কখনো হয়নি। সে দেখে বাড়ির প্রধান কখনো তার দাসকে প্রহার করে না, বরং তার সঙ্গে সদাচরণ করে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনি দশ বছর নবীজির সান্নিধ্যে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাকে কোনো কাজে তিরস্কার করেননি, কখনো মারেননি। তিনি বলেন, আল্লাহর কসম, তিনি কখনো আমাকে বিরক্ত হয়ে উফ বলেননি, কখনো কাজের জন্য কখনো বলেননি কেন তুমি এটা করেছো অথবা কেন এটা তুমি করনি। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার তিনশো নয়। ইহুদি ছেলেটি দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাই খাওয়ান পড়ান যান তিনি নিজে খান ও পড়েন। এতে অবাক হওয়ার কিছুই নেই যে ছেলেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীরভাবে ভালোবাসতে শুরু করে। দিনগুলো মধুর কেটে যাচ্ছিল তার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির জীবনযাত্রার কথা সে তার বাবাকে কে বলত? বলতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও জীবনের কথা। তার বাবা অবাক হয়েছিলেন তা নয়, কেননা ইহুদি ও খ্রিস্টানরা যারা আল্লাহর কিতাবপ্রাপ্ত ছিলেন, কোরআন বলছে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে এমনভাবে যেভাবে তারা তাদের সন্তানকে চেনে, সূরা আল আনআম। তবে তারা বাবা খুশি ছিলেন যে বাড়িতে তার সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করা হচ্ছিল বলে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে না পেয়ে বিচলিত হয়ে পড়েন। খোঁজ নিয়ে জানেন যে সে অসুস্থ হয়ে বিছানায় পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চলো আমরা তাকে দেখতে যাই। তিনি সাহাবীদের নিয়ে দ্রুত তার বাড়িতে গেলেন, আশা করেছিলেন সময়ের আগে পৌঁছে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাড়ির ভেতরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে মাথার পাশে বসলেন। ছেলেটির বাবা তার বিপরীতে বসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি প্রতি সহানুভূতি প্রকাশ করলেন।
এত অল্প বয়সে তাকে মৃত্যুর দ্বারপ্রান্তে দেখে তার হৃদয় ভারাক্রান্ত হল। তিনি ছেলেটিকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে চিন্তা করতে বললেন। তার মানে দিন জানিয়ে সে তার প্রভুর সঙ্গে মিলিত হবে। তিনি যেমন তার চাচা আবু তালিবের মৃত্যুশয্যার শুয়ে বসে বলেছিলেন ইসলাম গ্রহণ করো, তেমনি এই ছেলেটিকে বললেন ইসলাম গ্রহণ করো। সহিহ মুসলিম। সে তো ইসলামকে কাছ থেকে দেখেছে, কিন্তু পিতার কর্তৃত্বের প্রতি সে ছিল শ্রদ্ধাশীল। মনস্থির করতে পারছিল না, তাই সে বাবার দিকে মুখ ফিরিয়ে তাকালো, তার অনুমতি কামনা করে। হতে পারে সে ইসলাম গ্রহণ করতে চেয়েছে আগে, কিন্তু বাবার ভয়ে সাহস পায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় তাকে ইসলাম গ্রহণের আহ্বান জানালেন। তিনি চান সে ইসলামে প্রবেশ করে বিজয়ীদের অন্তর্ভুক্ত হোক। দেখলেন তার জীবন দ্রুত ফুরিয়ে যাচ্ছে। বললেন, সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি তার রাসূল। বাবা বললেন, আবুল কাসিমের কথা মানো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে তা বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবুল কাসিম বলত। এবার দ্বিধা না করে উচ্চারণ করলো, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এরপর সে মারা গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট মনে বাইরে এলেন। আল্লাহর প্রশংসা করে বললে, সকল প্রশংসা আল্লাহর, যিনি তাকে আগুন থেকে রক্ষা করেছে, তাকে আগুন থেকে রক্ষা করতে আমাকে সাহায্য করেছে। তারপর তিনি তার সাহাবীদের দিকে ফিরে তাল বললেন, তোমাদের ভাইয়ের জন্য তোমরা জানাজার নামাজ পড়ো। খ্যাতিমান হাদিসবেত্তা সোহাইব আরনাউত লিখেছে, এই হাদিসের বর্ণনাকারী একাধিক স্থানে হাদিসটি উল্লেখ করেছে। সহিহ মুসলিম ছাড়াও ইমাম নাসাই আর আল কুবরা হাদিস নাম্বার আট হাজার পাঁচশো চৌত্রিশ এবং সুলাইমান ইবনে হারব থেকে মুহাম্মদ ইবনে হিব্বান তার সহিহ হাদিস দুই হাজার নয়শো ষাট গ্রন্থ বর্ণনা করেছে। এই হাদিসের সনদে অন্যতম বর্ণনাকারী হলেন সুলাইমান ইবনে হারব, যিনি ইমাম বুখারীর শিক্ষক। এ হাদিস বর্ণনার পরিবেশ সম্পর্কে ইমাম আবু হাতেম রাজি বলেছে, আমি বাগদাদে সুলাইমান ইবনে হারবের আসরে উপস্থিত ছিলাম। সেখানে প্রায় চল্লিশ হাজার মানুষ উপস্থিত ছিল। ইহুদি পালক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত সহকারী বা সেবক ছিল মাত্র। উপরোক্ত ভিন্ন ধর্মীয় বটে। তদুপরি তার অসুস্থতায় খোঁজখবর নিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার ঘরে গেছে। তাকে ইসলামের আহ্বান জানানোর দায়িত্ব পালনে তিনি সংকোচ করেননি। যেমন আল্লাহ তাআলা বলেছে, যারা কিতাবপ্রাপ্ত এবং যারা নিরক্ষর তাদের বলে দাও, তোমরা ইসলাম গ্রহণ করেছো কি? যদি তারা ইসলাম গ্রহণ করে তবে তারা সঠিক পথ প্রাপ্ত হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ বিশ।